Dear students, welcome to Chemosphere by Moumita. আজকে আমি ফর্মাল চার্জের ওপর কিছু বলবো, কিভাবে FORMAL CHARGE ক্যালকুলেশন করতে হয় পলিঅ্যাটমিক মলিকুলের কোনো একটা অ্যাটমের, সেটাই আমি দেখাবো। তো প্রথমে চলো বলে দিই FORMAL CHARGE কি। দেখো, একটা পলিঅ্যাটমিক মলিকুল যখন থাকে, ঠিক আছে, পলিঅ্যাটমিক মলিকুলের একটা কি থাকে, ওভারঅল চার্জ থাকে। পলিঅ্যাটমিক মলিকুলের একটা ওভারঅল চার্জ থাকে আমরা জানি। তো এই যে পলিঅ্যাটমিক মলিকুলটা যেই সমস্ত অ্যাটম নিয়ে তৈরি, তাদের কি থাকে, তাদের কিন্তু আবার ইন্ডিভিজুয়াল কিছু চার্জ থাকে। যেই এই চার্জটা অ্যাকচুয়ালি কিসের জন্য আসে, এই চার্জটা তাদের যে বন্ডিং এনভায়রনমেন্ট, সেই বন্ডিং এনভায়রনমেন্ট থেকে অ্যাটমগুলো এক একটা চার্জ গেইন করে, যেটাকে আমরা বলে থাকি FORMAL CHARGE. তো এই FORMAL CHARGE কিভাবে ক্যালকুলেশন করব দেখো, ফর্মাল FORMAL CHARGE বলতে কি বোঝাচ্ছে প্রথমে সেটা বলে দিই। দেখো, formal charge of an atom is the difference between the number of valence electron, okay, and the number of electrons assigned to that atom in a Lewis structure. মানে কি বলা হচ্ছে দেখো, ধরো কোনো একটা পলিঅ্যাটমিক মলিকুল, ধরে নাও আমি একটা এক্সাম্পল দেবো এন টু ও, ঠিক আছে, নাইট্রাস অক্সাইড। তো এই যে এন টু ও তে নাইট্রোজেন আছে আর অক্সিজেন আছে, এখানে কিন্তু দুটো টাইপের নাইট্রোজেন আছে, এদের বন্ডিং এনভায়রনমেন্ট কিন্তু ডিফারেন্ট, ঠিক আছে। তো এই যে এক একটা পার্টিকুলার একটা টার্মিনাল নাইট্রোজেন, একটা আছে সেন্ট্রাল নাইট্রোজেন, ঠিক আছে, আর একটা আছে টার্মিনাল অক্সিজেন অ্যাটম। তো এই যে প্রত্যেকটা অ্যাটমের FORMAL CHARGE কিভাবে ক্যালকুলেশন করব, তার জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে লুইস স্ট্রাকচার ড্র করতে হবে, করে আমাদের এই ফর্মুলাটা ইউজ করতে হবে কি, formal charge of an atom in a Lewis structure, okay, equal to total number of valence electron in free atom. মানে যে অ্যাটমটার আমরা FORMAL CHARGE ক্যালকুলেশন করব, ঠিক আছে, তাতে ভ্যালেন্স ইলেকট্রন কটা থাকে, যখন সেটা ফ্রি স্টেটে থাকে তখন ভ্যালেন্স ইলেকট্রন কটা থাকে সেটা আমাদের জানতে হবে। এটা থেকে মাইনাস করব কি total number of non bonding electron, মানে লোন পেয়ার যেগুলো থেকে যায়, যেগুলো বন্ডিং এ টেক পার্ট করে না। তারপর মাইনাস করব আবার half total number of bonding electrons, মানে যখন কোভ্যালেন্ট বন্ড ফর্ম করছে তখন কি বলছি আমরা সেগুলোকে বন্ড পেয়ার, বন্ডিং ইলেকট্রন, তো সেই টোটাল নাম্বার বন্ডিং ইলেকট্রনের হাফ নেব, ঠিক আছে। দিলে আমরা যেটা পাবো আলটিমেটলি ফর্মুলাটা দাঁড়াচ্ছে, দেখো FORMAL CHARGE, এটা হচ্ছে ভি, এটা এল লোন পেয়ার, আর এটা হচ্ছে total number of bonding electron, যেটাকে এস দিয়ে ডিনোট করা হচ্ছে, ওকে। তো চলো একটা এক্সাম্পল দিই। প্রথমেই আমি দেখাই নাইট্রাস অক্সাইড। তো দেখো নাইট্রাস অক্সাইডের একটা আমি এখানে লুইস ডট স্ট্রাকচার প্রথমে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো এটা হচ্ছে নাইট্রোজেনের কটা থাকে, পাঁচটা ভ্যালেন্স ইলেকট্রন থাকে, পাঁচটা ভ্যালেন্স ইলেকট্রন থাকে, ঠিক আছে? এবার এই নাইট্রোজেনটা দেখো দেখাচ্ছি, অন্য একটা কালি দিয়ে দেখাচ্ছি, কালার দিয়ে দেখো, এই এরকম পাঁচটা ইলেকট্রন আছে, ওকে। আর অক্সিজেনের কটা থাকবে, অক্সিজেনের ছটা, ঠিক আছে? অক্সিজেনের ছটা, অক্সিজেনের দেখো ছটা ইলেকট্রন এখানে ড্র করলাম, ওকে। তাহলে দেখো আমরা দেখতে পাচ্ছি তিনটে অ্যাটম আছে, তিনটের কিন্তু বন্ডিং এনভায়রনমেন্ট ডিফারেন্ট হবে। তাহলে এবার ক্যালকুলেশনের পালা। ফার্স্ট আমি ক্যালকুলেশন করছি terminal nitrogen, terminal nitrogen, terminal nitrogen. দেখো টার্মিনাল নাইট্রোজেনের কিভাবে ক্যালকুলেশন করব। নাইট্রোজেনের ভ্যালেন্স ইলেকট্রন ফাইভ, ঠিক আছে? FORMAL CHARGE ইকুয়াল টু কি হবে, ভ্যালেন্স ইলেকট্রনের সংখ্যা ফাইভ, ঠিক আছে? টার্মিনাল নাইট্রোজেন মানে এই নাইট্রোজেনটা, ওকে। লোন পেয়ার কটা আছে দেখো, এইদিকে এটা বন্ডিং করেছে, ঠিক আছে? এইদিকে এটা কি করেছে, বন্ডিং করেছে এখানে, ওকে, বন্ডিং এ আছে। তো এইটা কি, এটা হচ্ছে লোন পেয়ার, ওকে, এটা হচ্ছে লোন পেয়ার। তো এই লোন পেয়ারের সংখ্যাটা আমাদের মাইনাস করতে হবে। তাহলে কটা আছে electron, lone electron non bonded minus two, okay. এবার আসি total number of bonding electrons, তার হাফ নেব, তাহলে মাইনাস হাফ ইন্টু, দেখো এখানে কটা ইলেকট্রন আছে, বন্ড ফর্ম করেছে ছটা ইলেকট্রন, তাই না? এক দুই তিন চার পাঁচ ছয়। দেখো রেড অ্যান্ড ব্লু কালারের যে ইলেকট্রন গুলো দেওয়া আছে, রিপ্রেজেন্ট করা আছে, তাহলে এখানে দিলাম সিক্স, ঠিক আছে? তাহলে এটা হয়ে যাচ্ছে থ্রি থ্রি, ঠিক আছে? তাহলে এটা আলটিমেটলি আমরা FORMAL CHARGE পেয়ে যাব কত, জিরো। আলটিমেটলি আমরা FORMAL CHARGE পেয়ে যাচ্ছি জিরো। এবার আসছি সেন্ট্রাল নাইট্রোজেন, সেন্ট্রাল নাইট্রোজেন, চলো সেন্ট্রাল নাইট্রোজেনের FORMAL CHARGE কি হবে দেখো, ভ্যালেন্স ইলেকট্রনের সংখ্যা সেম থাকবে ফাইভ। এবারে আমরা দেখব নন বন্ডেড ইলেকট্রন, দেখো নন বন্ডেড ইলেকট্রন সেন্ট্রাল অ্যাটমের একটাও নেই, তাহলে এটা হয়ে যাবে জিরো, ঠিক আছে? কোনো লোন পেয়ার কিন্তু নেই। মাইনাস হাফ ইন্টু এখানে টোটাল কটা বন্ডিং ইলেকট্রন আছে, এইদিকে ছটা তো ছিলই, তার সাথে দেখো এখানে আবার দুটো আছে, তাহলে টোটাল কটা হয়ে গেল, আটটা হয়ে গেল, তাই তো? তাহলে হাফ ইন্টু এইট মানে এখানে পেয়ে যাব কত তোমার ওয়ান, এখানে প্লাস ওয়ান FORMAL CHARGE পাচ্ছি, ওকে। নেক্সট দেখো oxygen atom, terminal oxygen atom, terminal oxygen atom, terminal oxygen অ্যাটমের ক্ষেত্রে FORMAL CHARGE কি হবে? দেখো ভ্যালেন্স ইলেকট্রন অক্সিজেনের কটা থাকে? ডেফিনেটলি ছটা, এটা সবাই জানো। মাইনাস নন বন্ডিং ইলেকট্রন দেখো কটা আছে, ছটাই আছে, ছটাই আছে নন বন্ডিং ইলেকট্রন, তাহলে সিক্স মাইনাস সিক্স মাইনাস, এবার দেখো এখানে তোমার ওয়ান টু, এখানে তোমার টোটাল যে বন্ডিং ইলেকট্রন, এখানে অক্সিজেনের অ্যাকচুয়ালি একটাও ইলেকট্রন টেক পার্ট করেনি, নাইট্রোজেনের এই দুটো ইলেকট্রনই অক্সিজেন ইউজ করছে। একে কি করব তাহলে এখানে টু নেব আমরা, টু, তাহলে বন্ডিং ইলেকট্রন নেব হাফ ইন্টু টু, তাহলে এখানে পেয়ে যাচ্ছি দেখো এটা জিরো হয়ে যাবে আর এটা দুই দুই কাটছে minus one, okay minus one. দেখো তাহলে প্রত্যেকটা অ্যাটমের আমি FORMAL CHARGE ক্যালকুলেশন করব, তা করলাম। তাহলে স্ট্রাকচারটা দেখো এখানে কিভাবে ড্র করতে পারি, nitrogen triple bond N, oxygen এর কি থাকবে, ছটা ইলেকট্রন থাকছে এবং একটা নেগেটিভ চার্জ, দেখো একটা নেগেটিভ চার্জ এখানে থাকছে, আর সেন্ট্রাল নাইট্রোজেনের কি থাকছে দেখো এখানে একটা প্লাস সাইন হবে, যে FORMAL CHARGE প্লাস, আর এটা তো জিরো। টার্মিনাল নাইট্রোজেনের এখানে কটা থাকছে, দুটো লোন পেয়ার থাকছে, মানে নাইট্রোজেনের এখানে তো লোন পেয়ার থাকছে না, সেটা অক্সিজেনকে দিয়ে দিচ্ছে, তো সেই কারণে এখানে পজিটিভ একটা FORMAL CHARGE ফর্ম করছে। এবারে দেখো এই যে FORMAL CHARGE আমরা যে ক্যালকুলেশন করছি এর মাধ্যমে মোস্ট স্টেবল স্ট্রাকচার কোনটা সেটা কিন্তু আমরা এখান থেকে ডিটারমাইন করতে পারি, ঠিক আছে। এখানে দেখো লিখে দেওয়া আছে। তো আমরা FORMAL CHARGE থেকে কি কি জানতে পারি বা এটার ইউজফুলনেস কি। Formal charge on the atoms are smallest or zero, ঠিক আছে। Negative formal charge should appear on the most electronegative atom. দেখো অক্সিজেন মোস্ট ইলেকট্রোনেগেটিভ, নেগেটিভ চার্জটা অক্সিজেনের ওপরেই আছে। তারপর দেখো the total formal charges on atom must be zero for a neutral molecule and must equal to net charge for a polyatomic ion. মানে ইন্ডিভিজুয়াল অ্যাটমের ইন্ডিভিজুয়াল অ্যাটমের যে FORMAL CHARGE সেটার যখন আমরা যোগ করব, ঠিক আছে, সেটা কি হবে, ইকুয়াল হতে হবে পলিঅ্যাটমিক যে মলিকুলটা তার চার্জের সাথে। ওকে, আশা করি বোঝাতে পারলাম। মানে দেখো এখানে এন টু ও এটা তো একটা নিউট্রাল মলিকুল, মানে জিরো চার্জ। এখানে আমরা যদি এই FORMAL CHARGE গুলোকে যোগ করি, দেখো আমরা এখানেও কি পাবো, সবগুলোকে যোগ করলে আমরা এখানেও কিন্তু জিরোই পাবো, জিরো সবগুলো, ঠিক আছে। সেটাই বলা হচ্ছে লাস্ট পয়েন্টে যে total formal charges on atoms, okay, are smallest or zero, okay. তারপর বলছে যে নেগেটিভ চার্জটা ইলেকট্রোনেগেটিভ অ্যাটমের থাকে, ওকে।
আর টোটাল যে FORMAL CHARGE টা টোটাল যে FORMAL CHARGE টা সেটা কি জিরো হবে, জিরো হবে নিউট্রাল মলিকুলের জন্য। বা জিরো যদি নাও হয় সেটা কি হবে, টোটাল চার্জটা যদি জিরো না হয়ে নেগেটিভ বা পজিটিভ কিছু ভ্যালু এলো, সেটা কিন্তু ওই যে পলিঅ্যাটমিক আয়ন তার চার্জের সমান হবে, ঠিক আছে। চলো আশা করি বোঝাতে পেরেছি। চলো আর একটা এক্সাম্পল দিয়ে দিই। তো প্রথমে আমরা যে লুইস স্ট্রাকচারটা ড্র করব সেটা সবসময় কি করব, অক্টেট রুল ফিল আপ করে কিন্তু আমরা করব, নইলে কিন্তু ভুল হয়ে যাবে। আগের এক্সাম্পলটা যেমন দেখালাম। এবার দেখো আমি ওজোন, ওজোন মলিকুলে প্রত্যেকটা অক্সিজেন অ্যাটমের আমি FORMAL CHARGE দেখাচ্ছি, ঠিক আছে। তো ওজোনের স্ট্রাকচার কিরকম, ডেফিনেটলি এটা বেন্ট স্ট্রাকচার, বেন্ট স্ট্রাকচার বা আমরা বলতে পারি V shape structure, V shape structure, ঠিক আছে, ভি শেপ স্ট্রাকচার। তো ভি শেপ স্ট্রাকচার বলতে চলো এটা ড্র করি। দেখো এটা হচ্ছে ওজোন, ওজোনের এখানে একটা আছে, আর ইলেকট্রন গুলো এখানে ড্র করে দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। অক্টেট ফিল আপ হলো, এখানে ছটা আছে অলরেডি, তাহলে এখানে দুটো ইলেকট্রন রাখবো। এই অক্সিজেনে এখানে দুটো আছে, তার মানে এখানে ছটা ইলেকট্রন হবে। সব অক্সিজেন গুলো দেখো অক্টেট কিন্তু ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে, এটাতে নিশ্চয়ই কোনো কনফিউশন নেই। চলো এবার নেক্সট আসছি, তাহলে এবার অক্সিজেন গুলোর নামকরণ করে দিই। এটা টাইপ ওয়ান, এটা টাইপ টু, এটা টাইপ থ্রি, ওকে। এবার আমি টাইপ ওয়ানে যাচ্ছি, টাইপ ওয়ানে যাচ্ছি, ঠিক আছে। দেখো টাইপ ওয়ান, টাইপ ওয়ানে FORMAL CHARGE কি পাবো, দেখো অক্সিজেনের ভ্যালেন্স শেল ইলেকট্রন কি হয়, সিক্স, সিক্স হয়। এবারে নন বন্ডিং ইলেকট্রনের সংখ্যা ডেফিনেটলি এখানে দেখতে পাচ্ছ ফোর, ঠিক আছে। টাইপ ওয়ান অক্সিজেনটার কথা বলছি, ফোর মাইনাস হাফ ইন্টু এখানে বন্ডিং ইলেকট্রন কটা আছে চার, তাহলে হাফ ইন্টু চার হবে মানে দুই, তাহলে এখানে ওভারঅল আমরা পেয়ে যাচ্ছি জিরো, জিরো। এবারে দেখো দুই নম্বর অক্সিজেনটা, দু নম্বর অক্সিজেনটার কি পাবো, ছয় valence shell electron, lone pair আছে দুটো, ওকে, মাইনাস হাফ ইন্টু এক দুই তিন, দেখো তিনটে বন্ড আছে, ঠিক আছে, তিনটে বন্ড আছে এখানে, মানে তিন দুগুণে ছয়, টোটাল ছটা বন্ডিং ইলেকট্রন। তাহলে এখানে পেয়ে যাব কত, দেখো ওয়ান প্লাস ওয়ান হচ্ছে এই অক্সিজেন অ্যাটমটার FORMAL CHARGE, ওকে। এবারে আসি তিন নম্বরে, তিন নম্বরে কি আছে দেখো তিন, তিন নম্বরের অক্সিজেনটাতে ছয় ছটা valence shell electron, non bonding অক্সিজেনের সংখ্যা ছটা, তাহলে সিক্স মাইনাস সিক্স। তারপর এবার ক্যালকুলেশন করব বন্ডিং ইলেকট্রনের সংখ্যা, তাহলে মাইনাস হাফ ইন্টু, দেখো এখানে বন্ডিং ইলেকট্রন কটা, দুটোই আছে, একটা বন্ড মানে দুটো ইলেকট্রন, তাহলে দুই দুই কেটে যাচ্ছে, অ্যান্ড এখানে কি আছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। তো এই হচ্ছে এদের FORMAL CHARGE, এইভাবে আমরা কিন্তু ক্যালকুলেশন করে থাকি। ওকে, চলো আর একটা নেক্সট এক্সাম্পল দেখিয়ে দিই। ধরো H two S O four, H S O four minus ion, ঠিক আছে, H S O four minus ion. তো প্রথমে এটা স্ট্রাকচারটা ড্র করি। দেখো সেন্ট্রাল অ্যাটম ডেফিনেটলি সালফার, আমরা সালফার অ্যাটমের FORMAL CHARGE ক্যালকুলেশন করব। এখানে হাইড্রক্সিল থাকবে একটা, ওইচ, প্রোটোনেটেড অক্সিজেন অ্যাটম একটা থাকবে, নেগেটিভ চার্জ একটা থাকবে অক্সিজেনের, ঠিক আছে। দেখো এই হচ্ছে স্ট্রাকচার। তাহলে এখানে সালফার অ্যাটমের ওপর FORMAL CHARGE ক্যালকুলেশন করতে হবে। তাহলে formal charge on sulphur atom, দেখো কিভাবে ক্যালকুলেশন করব। সালফার অ্যাটমের একইভাবে অক্সিজেনের মতনই এরা সেম গ্রুপে থাকে, তাহলে ভ্যালেন্স ইলেকট্রনের সংখ্যা সিক্স। ওকে, সিক্স মাইনাস এখানে কি দেবো এবার নন বন্ডেড ইলেকট্রনের সংখ্যা। এখানে দেখো সালফারের কোনো নন বন্ডেড ইলেকট্রন নেই, তাহলে এটা হবে zero minus half into bonding electron. দেখো এখানে চারটা বন্ড ফর্ম করেছে মানে চারটা কি থাকবে, চারটা এখানে বন্ড আছে মানে আটটা ইলেকট্রন থাকবে, তাহলে এইট ফোর কেটে গেল, তাহলে এখানে পেলাম plus two formal charge on sulphur atom. Okay, আর তোমরা কি কি করতে, কি কি অ্যাটমের মানে পলিঅ্যাটমিক কি কি মলিকুলের তোমরা FORMAL CHARGE দেখতে চাও সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে। যেই মলিকুলগুলোতে অসুবিধা হবে পলিঅ্যাটমিক কিছু মলিকুলের নেম তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো, যে এর এই এই মলিকুলের এই এই অ্যাটমের FORMAL CHARGE একটু দেখিয়ে দিলে ভালো হয়, তাহলে আমি সেগুলো নেক্সট ক্লাসে দেখিয়ে দেবো ফর্মাল চার্জের ওপর। আর যদি কারোর প্রয়োজন না থাকে ব্যাস, আমি এখানে জাস্ট এক্সাম্পল একটু দেখালাম, দেখো এগুলো দিয়ে বাকিটা করো, না করতে পারলে কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট সেকশনে অন্যান্য মলিকুল কিছু FORMAL CHARGE কিভাবে ডিটারমাইন করতে হবে। ওকে, আচ্ছা তোমরা সবাই জানো WBSLST এক্সামের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে অ্যান্ড সেপ্টেম্বর মাসে তো এক্সাম হবে আগে থেকেই নির্ধারিত। তো তোমাদের প্রিপারেশনকে অ্যাসিলারেট করার জন্য আমাদের একটা কোর্স আছে, সেটা হচ্ছে ক্যাটালিস্ট। অলরেডি এখানে ফিফটিন ডেজ ক্লাস হয়ে গেছে, ঠিক আছে। তো এখনো কিন্তু আড়াই মাস বাকি। তো যারা নিজেদের প্রিপারেশনকে অ্যাসিলারেট করতে চাও তারা ডেফিনেটলি এই কোর্সটাতে জয়েন করতে পারো। এটুকু বলতে পারি এই কোর্সটাতে জয়েন করলে তোমার তোমরা বেনিফিটই পাবে, ঠিক আছে। সেভেন ডেজ ক্লাস হচ্ছে এই কোর্সটাতে।
থিওরি প্লাস প্র্যাকটিস বোথ, ঠিক আছে? ডিটেলসে থিওরি কিন্তু পড়ানো হচ্ছে এবং ওই কারণেই সেভেন ডেজ ক্লাস হচ্ছে, ঠিক আছে? সিক্স ডেজ প্রথমে করছিলাম, সিক্স ডেজ ফার্স্ট ক্লাস হতো, বাট এখন ওটা সেভেন ডেজই হয়ে গেছে, কারণ এক্সাম এগিয়ে আসছে, তো সিলেবাস কমপ্লিট হবে না, সেটার দিকে লক্ষ্য রেখে। অ্যান্ড উইকলি উইকলি দুটো করে তোমরা মক টেস্ট পাবে, টু মক টেস্ট, ঠিক আছে? এবং এই দুটো মক টেস্টের সলিউশনও করিয়ে দেওয়া হবে। এবং এছাড়াও প্র্যাকটিস ক্লাস, মক টেস্ট ছাড়াও আরও এমসিকিউ কোয়েশ্চেন প্রোভাইড করা হবে, যেগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? তো চলো, তোমরা যদি কেউ ডেমো ক্লাসেস দেখতে চাও বা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও, seven double zero one nine three double zero one five এই নম্বরটাতে কল আর হোয়াটসঅ্যাপ করতে পারো। ওকে, চলো তাহলে আজকে এই পর্যন্তই।